কাল সারা রাত বৃষ্টিতে ভিজলেন চিত্রনায়িকা আইরিন ও চিত্রনায়ক Nirab. তবে একটি সিনেমার শুটিংয়ের জন্য একটি গানের শুটিংয়ে অংশ নিয়েছিলেন তারা। পুরো গানের শুটিং হয় বৃষ্টিতে ভিজে। শুটিং স্পট ঘুরে নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
আকাশ ডাকছে, মুষলধারায় ঝরছে বৃষ্টি। এমন সময় গাড়ি থেকে নেমে আসেন চিত্রনায়িকা আইরিন, পাশাপাশি অন্য একটি গাড়ি থেকে নেমে আসে Nirab. এই সব কিছু ঘটছে একটি সিনেমা শুটিংয়ের জন্য। সিনেমার নাম রৌদ্রছায়া। পরিচালনা করছেন বুলবুল জিলানী, পাশাপাশি চিত্রনাট্য লিখেছেন তিনি। কাহিনী ও সংলাপ লিখেছেন সেলিনা চৌধুরী।
From 1971 to till 2017 এই পর্যন্ত। ওই সময় থেকে আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সপক্ষের বিষয়, সোকল্ড জিহাদ যেটা আছে আমাদের এখানে বলা হয়, তার বিরুদ্ধে আমরা কথা বলার চেষ্টা করছি ছবিতে। আর terrorism, basically it's a fully 100% romantic movie.
Roudra Chaya সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন পাঁচজন অভিনেতা অভিনেত্রী। দেখা যাবে সুষমা সরকার, শাহেদ শরীফ, আজাদ আবুল কালাম, Nirab ও আইরিনকে। এই সিনেমাটির মধ্য দিয়ে প্রথমবারের মতো জুটি বাঁধলেন Nirab ও আইরিন।
ক্যারেক্টারটার নাম হচ্ছে শ্রাবণ, এবং যেই ছেলেটা একদমই মানে দাদির আদর্শে বড় হয় একটি ছেলে, যে ইউনিভার্সিটিতে যায় এবং সে স্টাইলিশ একটা ছেলে এবং সে স্পোর্টস কার চালায়।
আমার ক্যারেক্টারের নাম হচ্ছে বর্ষা। বর্ষা খুব মডার্ন একটা মেয়ে, যে কিনা 2017-এ বিলং করছে।
ওর সাথে তো আসলে পরিচয় অনেক বছরের, মানে সেটা র্যাম্পের মাধ্যমে হোক বা আমরা ফটোশ্যুট হোক, অনেকদিন পরে প্রথম ছবিতে কাজ করছি, ভালো লাগছে।
Nirab ভাইয়ের সম্পর্কে আসলে বলতে গেলে উনি অনেক সিনিয়র একজন আর্টিস্ট এবং ফার্স্ট টাইম ওনার সাথে আমি কাজ করছি, অন স্ক্রিন শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে।
রিমঝিম বর্ষা শিরোনামের এই গানটি গেয়েছেন বাদশা বুলবুল ও ডলি সায়ন্তনী। সঙ্গীত করেছেন ইমন সাহা। বৃষ্টির এই গানে পারফর্ম করলেন আইরিন ও Nirab. বৃষ্টিতে ভিজে শুটিং করা নিয়ে কথা বললেন এই জুটি।
আমি এর আগে বৃষ্টিতে ভিজেছি, ভিজিনি সেটা নয়, কিন্তু পুরো গানটাই বৃষ্টিতে ভেজা। বৃষ্টির গান একটু অন্য রকমেরই হয় আমার কাছে মনে হয়, একটু রোমান্টিক ফ্লেভারের, এবং সাথে হচ্ছে বলবো যে একটা আলাদা একটা ফিল্মিক একটা ব্যাপার কিন্তু আছে।
আমারও ভালো লাগছে, কারণ এটা বলতে গেলে আমার সেকেন্ড বৃষ্টিতে ভেজা কোনো গান, এবং প্রথম করেছিলাম আমি আর কেয়া।
রৌদ্রছায়া সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী নির্মাতা ও কলাকুশলীরা। সমাজের বিভিন্ন দিক নিয়ে নির্মিত সিনেমাটি দর্শকদের কতটুকু সচেতন করতে পারবে তা জানা যাবে সিনেমাটি মুক্তির পরই। Kamrul Rifat, Showbiz Tonight.